হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা এই গল্পের প্রথম দুটো পার্ট শুনেছো তো? আজকে আমি এসেছি এই গল্পের পর্ব তৃতীয় নিয়ে। তবে গল্প শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। তাহলে চলো শুরু করি পদিপিসির বর্মি বাক্স গল্পের পরবর্তী অংশ। তার মধ্যে শুনতে পেলাম পাঁচু মামা আমার ঘাড়ের কাছে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলছে। এমন সময় অন্ধকার ভেদ করে কে চেঁচাতে লাগলো, আ পাঁচুদা, ও মেজমণির খোকা, বলি এচো না আসনি? পাঁচু মামার যেন ধরে প্রাণ এলো, খচমচ করে ছুটে গিয়ে বলল, ঘনশ্যাম এলি? আহ বাঁচালি। ঘনশ্যাম কিন্তু পাঁচু মামার হাত ছাড়িয়ে নিয়ে বিরক্ত হয়ে বলল, ঘ্যান ঘ্যান ভালো লাগে না পাঁচু দাদা, এদিকে বড় গরু তো আসন পিঁড়ি হয়ে বসে আছেন। কত টানাটানি করলাম, কত কাকুতি মিনতি করলাম, কত ল্যাজ মোচড়ালাম, শেষ অবধি গাড়ির বাঁশ খুলে নিয়ে পেটের নিচে চার দিয়ে পর্যন্ত ওঠাতে চেষ্টা করলাম, কিন্তু সে নড়েও না, ওই রকমই বসে বসে ঘাস চাবায়। পাঁচু মামা বলল, হ্যাঁ ঘনশ্যাম, তবে কি হবে? ঘনশ্যাম বলল, হবে আবার কি, চলো দেখবে চলো। আমরা সেই ঘুটঘুটে অন্ধকারে কাকর বেছানো প্ল্যাটফর্ম ছাড়িয়ে গেটের মধ্যে দিয়ে ওদিকে ধুলো মাখা রাস্তায় এসে পড়লাম। সেইখানে দেখি রাস্তার ধারে একটা গরুর গাড়ি, তার একটা গরু পা গুটিয়ে মাটিতে বসে বসে দিব্য ঘুমাচ্ছে, অন্য গরুটা তার দিকে হতাশভাবে তাকিয়ে জাবর কাটছে। সত্যি সত্যি সে গরু কিছুতেই উঠল না। তখন ঘনশ্যাম পাঁচু মামাকে আর আমাকে জিনিসপত্র শুদ্ধ গাড়িতে উঠিয়ে দিয়ে সেই গরুটার জায়গায় নিজেই গাড়ি টানতে শুরু করে দিল। গাড়ি অমনি চলতে লাগলো। স্টেশন ছাড়িয়েই ডান হাতে পুরনো গোরস্থান, সেইখানটাতে আবার মস্ত মস্ত ঝুলো ঝুলো পাতাওয়ালা উইলো গাছের জমাট অন্ধকার করে রয়েছে। সেইখানে পৌঁছাতেই পাঁচু মামা ফিসফিস করে আমাকে ইংরেজিতে বলল, এখানে সব সিপাই বিদ্রোহের সময়কার কবর আছে। অমনি ঘনশ্যাম গাড়ি থামিয়ে মাথা ঘুরিয়ে বলল, ইংরেজিতে সব ভূতের গল্প বললে ভালো হবে না পাঁচু দাদা, এইখানে গাড়ি নামিয়ে চম্পট দেবো বলে রাখলাম। পাঁচু মামা ব্যস্ত হয়ে বলল, আরে ভূতের গল্প নয় রে ঘনশ্যাম, কবরের কথা বলছিলাম। ঘনশ্যাম আরও বিরক্ত হয়ে বলল, ভূতের কথা নয় মানে? কবর আর ভূত কি আলাদা? ইংরেজি জানি না বলে তোমাদের চালাকিগুলো ধরতে পারবো না নাকি? না পাঁচুদা, আমার পোষাবে না, বলেই ঘনশ্যাম গাড়িটা দুম করে ছেড়ে দিয়ে সরে দাঁড়ালো। এমন সময় খটাখট খটাখট শব্দ করে একটা ছ্যাঁকড়া গাড়ি এসে উপস্থিত। আমাদের পাশ দিয়ে যাওয়ার সময় জানলা দিয়ে দেখতে পেলাম সাদা ফ্যাকাশে মুখ করে চিমড়ে ভদ্রলোক জল জলে চোখে আমাদের দিকে তাকিয়ে আছেন। পাঁচু মামা তখনই হাত পা ছুঁড়ে মূর্ছা গেল। ঘনশ্যাম বললে, ইয়ার কি ভালো লাগে না পাঁচু দাদা, বলে আবার গাড়ি টানতে শুরু করলো। পাঁচু মামাও রুমাল দিয়ে মুখ মুছে উঠে বসলো।
অনেক রাত্রে মামাবাড়ি পৌঁছালাম। মনে পড়ল পদিপিসিও এমনই দুপুর রাতে রমাকান্তকে নিয়ে নিমাই খুড়োর বাড়ি থেকে ফিরেছিলেন। সত্যি বর্মি বাক্সটা গেল কোথায়? পাঁচু মামাকে জিজ্ঞাসা করলাম, হাত থেকে পড়ে টরে যায়নি তো? পাঁচু মামা দাঁত কিরমির করে বলল, চুপ, এটা শত্রু রাস্তা না, বুক থেকে হৃৎপিণ্ড উখড়ে নিলেও পদিপিসির বর্মি বাক্সর নাম মুখে আনবি না। গাড়ি বারান্দার নিচে গরুর গাড়ি নামিয়ে ঘনশ্যাম সিঁড়ির উপরে বসে পড়ল। ঘরের মধ্যে থেকে পেঁচা, ফিঙে, নটবর, ক্ষেন্তি, পেঁচি ইত্যাদিরা সব বেরিয়ে এলো মজা দেখবার জন্য। কিন্তু গাড়ি থেকে লটবহর নামাতে কেউ সাহায্য করলো না। পাঁচু মামাও নেমেই কোথায় জানি চলে গেল। শেষ অবধি আমি মনে মনে ভারী রেগে জিনিসপত্র দুমদাম করে মাটিতে ফেলতে লাগলাম। সেই দুমদাম শুনে দিদিমা বেরিয়ে এসে আমাকে চুমুটুমু খেয়ে একাকার। দিদিমা আমাকে সোজা দাদামশাইয়ের কাছে নিয়ে গেলেন। দেখলাম সেজো দাদামশাই ইয়া সিং বাগানো গোঁফ, হিংস্র চোখ, দিব্যি টেরিকাটা চুল নিয়ে ইজি চেয়ারে বালাপোষ গায়ে দিয়ে শুয়ে আছেন। বুকের ভিতরটা ধক করে টের পেলাম শত্রু নাম্বার ওয়ান। সেজো দাদামশাইকে প্রণাম করতেই একটু মুচকি হেসে আমাকে মাথা থেকে পা অবধি দেখে নিয়ে বললেন, হুম। ভীষণ রাগ হলো। রেগে মেগে দিদিমার সঙ্গে খাবার ঘরে গিয়ে আমার দাদামশাই যে বড় পিঁড়িতে বসতেন তাতে আসন করে বসে লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল, ফুলকপির ডালনা, চিংড়ি মাছের মালাইকারি, চালতার অম্বল, রসগোল্লার পায়েস এক নিঃশ্বাসে সমস্ত রাশি রাশি পরিমাণে খেয়ে ফেললাম। খাওয়া শেষ হলে দেখলাম পাঁচু মামাও কোন সময় আমার পাশে বসে খুঁটে খুঁটে খেতে শুরু করে দিয়েছে। দু একবার তাকালাম, পাঁচু মামার ভাবখানা যেন আমাকে চেনেই না। তখন আমার ভারী দুঃখ হলো। পাঁচু মামাও অন্যদিকে মুখ ফিরিয়ে নিল, কিন্তু হাত ধোয়ার সময় কানের কাছে এসে ফিসফিস করে বলল, দুজনে বেশি ভাব দেখালে মতলব ফেসে যাবে। Old lady number one spy. আমি একটু আপত্তি করতে গেলাম, কারণ দিদিমাকে আমার ভালো লাগছিল। পাঁচু মামা বলল, চুপ, আমার খুড়ি আমি চিনি না। পুরনো কাঠের সিঁড়ি বেয়ে হাতে মোমবাতি নিয়ে দিদিমার সঙ্গে সঙ্গে দোতলার বিশাল এক শোবার ঘরে শুতে গেলাম। কত রকম কারুকার্য করা ভীষণ প্রকাণ্ড আর ভীষণ উঁচু একটা খাটে শুয়ে পড়লাম। এমনই উঁচু যে সত্যিকারের কাঠের সিঁড়ি বেয়ে তাতে উঠতে হলো। খাটের উপর আবার দু তিনটে বিশাল বিশাল পাশ বালিশ, আর খাটের নিচে মস্ত মস্ত কাঁসা পেতলের কলসি টলসি কী সব দেখতে পেলাম। দিদিমা একটা রংচঙে জলচৌকির উপরে মোমবাতিটা নামিয়ে রেখে আমাকে বেশ ভালো করে ঢাকা দিয়ে মুখে মাথায় হাত বুলিয়ে বললেন, আজ টপ করে ঘুমিয়ে পড়ো তো মানিক, আমি খেয়ে এসে তোমার পাশে শোবো। কাল তোমাকে পদিপিসির বর্মি বাক্সর গল্পটা বলবো। একা শুয়ে থাকতে ভয় পাবে না তো? পদিপিসির নাম শুনেই বুকের ভিতরটা ঢিপ ঢিপ করতে লাগলো। মুখে বললাম, আলোটা রেখে যাও, তাহলে কিছু ভয় পাবো না। দিদিমা আদর করে চলে গেলেন। পাঁচু মামা কেন বলল স্পাই নাম্বার ওয়ান?
কখন যে ঘুমিয়ে পড়লাম জানি না। যখন ঘুম ভাঙলো দেখি ভোর হয়ে গেছে। দিদিমা কখন উঠে গেছেন। আমিও খচমচ করে খাট থেকে নেমে আস্তে আস্তে গিয়ে ঘরের সামনের বারান্দায় দাঁড়ালাম। দেখি ফুলবাগান থেকে আর পিছনের আমবাগান থেকে কুয়াশা উঠছে, ঠান্ডা হাওয়াও দিচ্ছে। সেই জন্যই হোক কিংবা আম গাছতলায় যা দেখলাম সেই জন্যই হোক, আমার সারা গা শিরশির করে উঠল। দেখলাম ছাই রঙের প্যান্টালুন আর ছাই রঙের গলাবন্ধ কোট পরে মুখে মাথায় স্কার্ফ টার্ফ জড়িয়ে চিমড়ে ভদ্রলোক চোখে বাইনাকুলার লাগিয়ে এক দৃষ্টে বাড়ির দিকেই চেয়ে রয়েছেন। তাই না দেখে আমার টনসিল ফুলে কলা গাছ। এমন সময় স্যুট করে সে আম গাছের ছায়ার মধ্যে মিলিয়ে গেল, আর ভোরবেলাকার প্রথম সূর্যের আলো এসে বাগান ভরে দিল। ফিরে দেখি আমার পাশে লাল নীল ছক্কাটা লুঙ্গি আর সবুজ কম্বলের ড্রেসিং গাউন পরে আমকাঠির দাঁতন চেবাতে চেবাতে সেজো দাদামশাই দাঁড়িয়ে রয়েছেন। সেজো দাদামশাই বললেন, এই বারান্দাটাতে আমার ছোট কাকা কত কি করিয়েছিলেন। বিলেত থেকে ছোট কাকা ভীষণ সাহেব হয়ে ফিরলেন। ঘাড় ছোট চুল, কোট প্যান্ট পরা, হাতে ঘড়ি, মুখে চুরুট, কথায় কথায় খারাপ কথা। ক্রমেই বললেন, আমি মেম আনবো, বিলেতে সব ঠিক করে রেখে এসেছি। এই দোতলার উপরে শোবার ঘরের সঙ্গে লাগা একটা বাথরুম বানাবো, লম্বা বারান্দাটা তো আছেই, তার এক কোণ দিয়ে ঘোরানো লোহার সিঁড়ি বানাবো। সাদা পাগড়ি মাথায় ওই সিঁড়ি বেয়ে জমাদার ওঠানামা করবে, নইলে মেম আসবে না বলেছে। তাই না শুনে আমার ঠাকুমা, পিসিমা আর জেঠিমারা হাত পা ছুড়ে বললেন, ও মা, সে কি কথা গো, মেমেদের যে লাল চুল, কটা চোখ, ফ্যাকাশে রং, আর মরা খেকো ফিগার হয়, কি যে বলিস, আর ঠিক নেই, মেমরা যে ইয়ে টিয়ে পর্যন্ত খায় শুনেছি। ছোটো কাকা বিরক্ত মুখে বললেন, অবশ্যই তোমরা যদি চাও যে আমি সন্ন্যাসী হই তাহলে আমার আর কিছুই বলবার নেই, বলো তো নাগা সন্ন্যাসীই হই, মেমও দরকার নেই, নতুন স্যুটগুলোও দরকার নেই। তাই শুনে ঠাকুমারা সবাই আরও চেঁচামেচি শুরু করে দিলেন, কিন্তু ভয়ে ঠাকুরদার কানে কিছু যায় তাই কথাটা তার সামনে কেউ তুলল না। ছোট কাকাও সেই সুযোগে মিস্ত্রি লাগিয়ে লোহার ঘোরানো সিঁড়ি তৈরি করিয়ে ফেললেন। সিঁড়ি তো তৈরি হয়ে গেল, কিন্তু তারপর কি হবে? ঘটনার পরবর্তী অংশ জানতে হলে শুনতে হবে পরের পর্ব। এই পর্ব এত অবধি। খুব শিগগিরই ফিরে আসবো পরবর্তী পর্ব নিয়ে। তোমাদের গল্পটা কেমন লাগছে কমেন্ট সেকশানে এসে অবশ্যই জানিও।